ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা, নিজবলাইল গ্রাম। আর আমি হাদিয়া তিনশো পনেরো টাকা, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা, এর উপরও আমি হাদিয়া নিই না। এর ভিতরেই আমি শিষ্যদেরকে শিক্ষা দীক্ষা দিই এবং টোটাল বিশ্বে আমি কাজ করি গ্যারান্টি সহকারে। তো যাদের কাজের দরকার তারা ইমুতে লক দিতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন। আমার ফোন নম্বর একটাই আর বিকাশ নম্বর একটাই, আমার নগদ নাই, আমার শুধু বিকাশ পার্সোনাল। তো এটা হলো বশীকরণ তেল পরা। শনিবার মঙ্গলবারের দিন সর্বপ্রথম যে দোকানটা খোলে ওই দোকান থেকে একটা সরিষার বোতল কিনে নিয়ে আসবেন একদমে। নিয়ে আসার পর কালো কচুর গাছ আছে, ওই কালো কচুর গাছের পাতার উপর শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমায় সামান্যটুকু তেল নিয়ে তেলটা পরবেন। বিসমিল্লা কটকট কঞ্জি কট, অমুকের বেটার সাথে অমুকের বেটির মিল কর, দয়া গুরু জিহাদ। সাতবার মন্ত্র বা ঠ্যাঙ্গের ওপর ভর দিয়ে সাতবার মন্ত্র পাঠ করবেন, সাতটি ফুঁক দিবেন। ওই তেলটা মুখে মেখে গিয়ে ওই মেয়ের সামনে গিয়ে দেখা করবেন, ও আকর্ষণ হয়ে যায়। প্রথম দিন করবেন আকর্ষণ হবে, ওই তেলটা তো থেকে গেল। দ্বিতীয় দিন ওই তেলটা দিয়ে আবার যাবেন, ওটা মোহিনী। তৃতীয় দিন যখন যাবেন ওটা সিরিয়াস, ও আপনার জন্য পাগল হয়ে যাবে, বেকুল হয়ে যাবে। এবং ওর সামান দিয়ে শুধু ঘুর পাক খাবেন দু একবার করে, তাহলেই ব্যাস হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এরপরে থেকে সাধনার দিকে যাবো ইনশাআল্লাহ।